বন্ধুরা, আজকে নিয়ে আসছি কিন্তু আপনাদেরকে সেই এক জায়গায়, ভিন্ন জগৎ। এখন আমি আপনাদেরকে ঢুকাবো ভিন্ন জগতে। ভিন্ন জগতের যা কিছু আছে সবকিছু খুব সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করব। আমরা যদি আপনাদেরকে দেখাই, প্রথমে আসছি আমি কিন্তু টিকিট কাউন্টারে। সো এখানে আগে টিকিট কাউন্টারে টিকিট কাটবো, সাথে কিন্তু সুমন আছে, ভিডিও করছে, আপনারা সাথেই থাকেন। বিশাল সিরিয়াল। ভাইয়া, দুইটা টিকিট দেন আমাদেরকে, ভিতরে যাব। সরি, ভাঙতি নাই, ভাঙতি আমার কাছে আছে কিনা দেখতে হবে, তারপরেও দেখতেছি সম্ভবত।
10-11 বছর, 8 বছর।
দুইজন আসো, আমাদেরকে কিছু দিবেন? কিছু দিবেন?
যেটা নেওয়া যাবে সেটা নেব।
আমাদেরকে গেট থেকে দুইটা
হ্যাঁ, ওটা দেন।
এখানে দিব। আমি ভিতরে ঢুকে গেলাম। এখানে টিকিট কাউন্টার সিস্টেম অনেক সুন্দর। টোকেন ভিতরে দিলে গেটগুলো খুলে যাচ্ছে, সুমন চলে আসতেছে। এখন আমরা প্রবেশ করলাম ভিন্ন জগতের গেট দিয়ে প্রবেশ করলাম। আপনাদেরকে সামনে দেখাবো, যদি পায়ে যারা হেঁটে আসবেন, অর্থাৎ গাড়ি ছাড়া যারা গাড়িতে আসবেন তারা কিন্তু এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি গেট দিয়ে, পায়ে হাঁটা গেট দিয়ে ঢুকেই বাম সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ভিন্ন জগতের গেট দিয়ে বাম সাইডে দেখেন আপনারা সুন্দর কারুকাজ করা আছে এবং বামে একটা লেক আছে। আপনারা যদি ঢোকেন যে কোনো এক সাইড থেকে দেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে এটা বিশাল এলাকা। এই এলাকাটা আপনারা যদি সিরিয়াল ধরে না দেখেন একই জায়গায় ঘুরতে থাকবেন শুধু। সো আমি আগে ফার্স্ট আপনাদেরকে এই সাইড দিয়ে যাচ্ছি। এই সাইডে যদি সুমন দেখায় আপনাদেরকে, বিশাল একটা লেক আছে। এই যে লেকটা দেখানোর চেষ্টা করছে সুমন, লেকটা দেখাও একটু। লেকের উপর কিন্তু একটা ব্রিজ আছে ওই পাশে যাওয়ার জন্য, দূর থেকে দেখানোর চেষ্টা করছে। সামনে একটা ব্রিজ, সুমন জুম করে দেখানোর চেষ্টা করছে। আর একটু সামনে গেলে আপনাদেরকে দেখাতে পারবো। আমি যদি এখন যাই, দেখেন গাছগুলো দেখেন, সারিবদ্ধ গাছ, গাছের নিচে কিছু অংশ চুনা দেওয়া আছে সৌন্দর্য বাড়ানোর জন্য। আজকে এত পরিমাণ দর্শনার্থী আসছে যেটা আপনাদেরকে বলে শেষ করা যাবে না যে কি পরিমাণ দর্শনার্থী আসছে। তো আমরা কিন্তু এক সাইড থেকে পুরো জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি একটু ডান দিকে যাচ্ছি, যেহেতু বিশাল রাস্তা, রাস্তাটা দেখানোর চেষ্টা করছে সুমন। দেখেন আপনারা, তার পাশ দিয়ে ডান সাইডে কিছু রাইডস আছে, এটা আমি ওখানে গিয়ে দেখাবো, আগে দেখাচ্ছি না। দেখেন দর্শনার্থী দিয়ে পুরো রাস্তা বুক। সামনে একদম এই রাস্তার সামনে শেষ মাথায় বিশাল হাতি আছে, ওখানেও নিয়ে যাওয়ার চেষ্টা করব। কি বলবো, এত বড় জায়গা কিভাবে যে দেখাবো, কয় ঘন্টায় দেখাবো, আমি এটা নিয়ে খুব বিভ্রান্তিকর অবস্থায় আছি। তারপরেও আমার সাধ্য মতো দেখানোর চেষ্টা করব। আর ক্যামেরাটা পুরোটা আমাদের মনে হচ্ছে যে উল্টো সাইডে ঘুরতেছে আজকে। রোডটা ক্যামেরার দিকে চলে আসছে, সুমন এই সাইড দিয়ে আসবে। এখানে দুইটা সিংহ আছে, সিংহ দুইটার মাঝখান দিয়ে আমরা এখন এই রাইডস গুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন দুই সাইডে দুইটা সিংহ। এখন আমরা ডানে যদি দেখাই আপনার রাইডস গুলো আপনারা দেখেন। আর দর্শনার্থীর অবস্থা মানে একদম পুরো ভিন্ন জগৎ এই পর্যটন কেন্দ্রটা, এটা পুরো একদম টুয়ে টুয়ে হয়ে গেছে। ভূতের জগৎ, ভূতের জগৎ থেকে দর্শনার্থীরা বের হচ্ছে, দেখেন কিভাবে। এখানে যদি দেখেন যে রাইডস আছে, ওই যে অনেক বাবুরা উপরে উঠছে, সামনে আরেকটা রাইডস, ওই পাশে আরেকটা রাইডস, এ পাশে প্রত্যেকটা রাইডসে কিন্তু টিকিট হচ্ছে পার হেড 30 টাকা। এই যে ভূতের জগৎ থেকে বের হচ্ছে, আমি ভূতের জগতে যদি ঢুকি অনেক সময়ের ব্যাপার, আপনারা এসে ঢুকবেন, আপনারা সব বিনোদন করবেন, আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাবো কোথায় কি আছে। এত পরিমাণ দর্শনার্থী আসছে আজকে। সামনে।